হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নিয়ে হাজির হলাম বাঙ্গির ঠান্ডা ঠান্ডা শরবত, যেটা খেতে খুবই মজার এবং স্বাস্থ্যকর একটা শরবত। তাহলে চলেন, প্রথমে একটা বাঙ্গি থেকে আমি অর্ধেক করে আমি কিছু টুকরা টুকরো করে বাঙ্গি কেটে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জাগে দিয়ে দিলাম। এখানে স্বাদ মতো চিনি দিয়ে দেবো, দিয়ে দেবো বিট লবণ আর এক টুকরা লেবুর রস স্লাইস করে রেখেছি, সেটা আমি চিপড়ে এখন রসটা বের করে দিয়ে দেবো। আর আপনারা পরিমাণ মতো পানি দেবেন। আমি এইখানে তিন গ্লাসের মতো বানিয়ে নেবো, সেই জন্য দুই গ্লাস পানি দিয়ে দিলাম। ঘনত্বটা এবং আপনারা কিভাবে খেতে চান সেটা আপনাদের রুচি অনুযায়ী করে নেবেন, দেখতেই পাচ্ছেন। তারপরে ব্লেন্ড করে নিলাম। এই তো তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা বাঙ্গির শরবত, যেটা খেতে একবারে অসম্ভব মজার এবং ঠান্ডা ঠান্ডা, মন প্রাণ ঠান্ডা হয়ে যায়। কিছুদিন যাবৎ কিন্তু আবার ভালোই গরম পড়েছে, সেই জন্য আজকে বাঙ্গির ঠান্ডা ঠান্ডা শরবত তৈরি করলাম। এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর একটা আপনার শরবত, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। তারপরে পরিমাণ মতো আইস কিউব দিয়ে আমি এই ঠান্ডা ঠান্ডা বাঙ্গির শরবতটা সার্ভ করে নিলাম। সাথে সাথে বানিয়ে খেয়ে নেবেন। খুবই মজাদার একটা বাঙ্গির শরবত, যেটা একবারে কলিজা ঠান্ডা হয়ে যায়, শরীরও ঠান্ডা হয়ে যায়। খুবই লোভনীয় দেখাচ্ছে। এরকম সহজ ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন মজাদার বাঙ্গির শরবত কতটা টেস্টি হয়েছে, না খেলে বুঝতে পারবেন না। তাই একবার অনুরোধ রইল করে খাবেন এবং জানাবেন। অনেকে আছেন এই বাঙ্গির শরবতটা পছন্দ করেন না, তারাও কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। ধন্যবাদ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আমার এই ছোট্ট চ্যানেলটার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।